Sari মানেই আভিজাত্য, শাড়ি মানেই বাঙালিয়ানা। আর বাঙালির নির্ভরযোগ্য প্রতিষ্ঠান হিসেবে বহু বছর ধরে সুনাম কুড়িয়ে আসছে আদি ঢাকেশ্বরী।
হ্যাঁ।
প্রাক্তন প্রধানমন্ত্রী, আনন্দের মুহূর্ত, একটু করতালি চাইছি আমরা। এবং ঠিক তারপরেই রয়েছে প্রদর্শনী ম্যাচ।
এখানে বলে নয়, আমাদের যেখানে তারা যাতে বিপদগামী পুলিশ সুপার স্যারকে অশেষ আলমগীর পলাশ। তো কাছের মানুষ রাজু, উনি উত্তরবঙ্গে মূলত।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আন্তরিক অভিনন্দন এবং দিকে এগিয়ে নিয়ে যাবেন। আমি খুব আনন্দিত। জেলা শাসক আসছে আকাশের দিকে।
রাত্রে মানে নৈশ ফুটবলের যে আয়োজন করা হয়, সে এবছরও সেটাই করা হয়েছে। তো আমাদের এই ফুটবল যে আমাদের চন্দ্রদ্বীপের পক্ষ থেকে হয়, সেটা আমাদের সকলেরই জানা। তো আমাদের এই চন্দ্রদ্বীপের চেয়ারম্যান আমাদের বড় সাহেব এসপি সাহেব আছেন, আমাদের hariharparaর আইসি, তিনি আমাদের মানে এখানকার যাবতীয় সব কিছু দায়িত্ব নিয়ে সে কার্যকরী সভাপতি হিসাবে দায়িত্ব পালন করছেন। এখানে সম্পাদক আমাদের হাতিমুল সাহেব আছেন এবং আরও অন্যান্য এই চন্দ্রদ্বীপের কমিটি যারা আছেন সকলকে আমি ধন্যবাদ জানাবো। এই যে প্রোগ্রামগুলো প্রতি বছর হয়, প্রোগ্রামগুলোতে তেনারা অনেক পরিশ্রম করেন, করে এই প্রোগ্রামগুলোকে সাজিয়ে প্রোগ্রামগুলোকে দেখানোর জন্য বহু মানুষ খালি hariharpara ব্লক না, বিভিন্ন ব্লক থেকে আসে এই চন্দ্রদ্বীপের মেলা এবং খেলা দেখতে।
চন্দ্রদ্বীপ যে আমাদের সোসাইটি আছে, পুলিশের সোসাইটি, তো ওর পক্ষ থেকে একটা ফুটবল টুর্নামেন্ট আয়োজিত করা হচ্ছে। এখানে 8টা টিম পার্টিসিপেট করছে। এখানে আপনার নদিয়া থেকেও টিম এসেছে, আমাদের Murshidabad এ অনেক প্রান্ত থেকে, আপনার অনেক ব্লক থেকে ছেলেপেলে আছে যে টিম বানিয়ে এখানে এসেছে। আজ এখন 3টা ম্যাচ হয়েছে আর মোটামুটি 2টা 3টার মধ্যে শেষ হবে আজকেই ফাইনাল। তো এর প্রাইজ মানিগুলো, সার্টিফিকেট, টুর্নামেন্ট, এই যে এন্টায়ার ম্যাচগুলো আছে, এইসব আমাদের পুলিশ দিক থেকে অ্যান্ড যে জেলা পরিষদ, পঞ্চায়েত সমিতি সবের ইয়ে আছে, মানে কন্ট্রিবিউশন আছে, যার জন্য আজকে আমরা এই টুর্নামেন্ট করতে পেরেছি। আর প্রত্যেক বছর 14 নভেম্বর এই টুর্নামেন্ট করা হয়। থানার ইনভলভমেন্ট অনেক বেশি করে থাকে সবসময়। তো এখন যে আপনারা দেখছেন যে পাবলিক অ্যান্ড পুলিশের মধ্যে যে ট্রাস্ট আছে, আমরা দেখেছি লাস্ট 6-7 মাস মধ্যে Murshidabad এ অনেকটা ট্রাস্ট বেড়েছে। এর রিসেন্ট এক্সাম্পল আছে, আপনারা জানেন কি যে বম রিলেটেড আমাদের এক্সারসাইজ চলছে, ওখানে আমরা যে যখন থেকে হেল্পলাইন নম্বর দিয়েছি তখন থেকে অনেক ফোন আমরা, মতলব পুলিশের উপর ভরসা করে অনেক লোক ফোন করেছে, অনেক লোককে রিওয়ার্ড দেওয়া হচ্ছে। রিওয়ার্ড যার যে ফোন করেছে তার যে কমপ্লিট আইডেন্টিফিকেশন, আইডেন্টিটিগুলো সব গোপন রাখা হচ্ছে। তো লাস্ট ইয়ার যত বম পুরা এক বছরে, যখন লাস্ট ইয়ার ইলেকশন ইয়ার ছিল 2024 সালে, যখন পুরা বছরে যত বম রিকভার করে হয়েছিল, ওর থেকে আমরা 200-250 বম বেশি এক হপ্তার মধ্যে রিকভার করতে পেরেছি। তো this shows কি আমাদের পুরা টিম কত ডেডিকেটেড আছে। ঠিকঠাক ডাইরেকশন থাকলে আমাদের অল অফিসার স্টার্টিং ফ্রম একজন সিভিক থেকে all up to all OC, IC, CI, additional SP, সবের খুব মন দিয়ে সবরা সব, মতলব all of them work with ultimate level of sincerity, সব খুব সিনসিয়ার হয়ে কাজ করে। আর এই যে আছে আমাদের, এর মধ্যে যে ফুটবল টুর্নামেন্ট আমরা এর আগে বেলডাঙ্গা সাব ডিভিশন, ডোমকল সাব ডিভিশনও করেছি। এই যে এ তো নতুন করা করা হয়েছে, বাট এই যে চন্দ্রদ্বীপের যে ফুটবল ম্যাচ আছে তো অনেক দিন থেকে, অনেক বছর থেকে চলছে। তো আমরা ওই যে শৃঙ্খলা আছে ওকে আমরা ওর আজকে এই বছর আবার নতুন করে আগিয়ে নিয়ে গেলাম। তো খুব হাজার হাজার মানুষ আছে ওখানে বাইরে। ম্যাচের যে এখন তো সিজন খুব ভালো, তো একটা ম্যাচের যে ই আছে, আনন্দ আছে, ও খুব ভালোভাবে নিচ্ছে। আর আশা করছি এরকম যে কমিউনিটি ডেভেলপমেন্ট, এখন যে ঠান্ডার মৌসুম আসছে, তো আমরা ফুটবল টুর্নামেন্ট, ম্যারাথন, কাবাডি, এগুলো টুর্নামেন্টগুলো, ভলিবল, এ আমরা বেশি করে করবো, because পূজার সিজন এখন শেষ, কালী পূজা, দুর্গা পূজা, লক্ষ্মী পূজা খুব সুন্দরভাবে হয়েছে, কোনো একটা অপ্রিয় ঘটনা হয়নি, পুলিশ অনেক খেটেছে। তো এখন একটা আমাদের একটু হালকা পিরিয়ড আছে, যার জন্য আমরা অর কমিউনিটি পুলিশিং উপর একটু বেশি করে আমরা গুরুত্ব দেব। আর আশা করছি এরকম প্রোগ্রাম আগেও চলতে থাকবে। অনেক লোকের নাম আগেও আমি বলেছিলাম, অনেক লোকের নাম আমরা, হাজার হাজার লোকের নাম আমরা কালেক্ট করেছি। আমাদের পুরানো অনেক সোর্স ছিল, সোর্স থেকে আমাদের থানার কাছে অনেক ইনফরমেশন থাকে, ডিআইবি কাছে অনেক ইনফরমেশন থাকে, সব মিলিয়ে মিশিয়ে আমরা, আর লোকাল লোক আমাদের দেখে 99% লোক তো ভালো, 1% লোকই বদমাশি করে, 1%ও নেই, ওর থেকেও অনেক অনেক কম। তো অনেক পাবলিক থেকে আমরা অনেক ইনফরমেশন পেয়ে যাচ্ছি। এই জন্যে আমরা চাইছি কি Murshidabad যে একটা চালান আছে না, হিস্ট্রি আছে, সববার কোনো কিছু গন্ডগোল হলে একটা মানে একটু ছোট জমি নিয়ে বিবাদ হলে ওখানে বোমাবাজি চালু হয়ে যাবে। এগুলো আমরা অনেকটা কন্ট্রোল করতে পেরেছি অ্যান্ড আশা করছি এই যে আমাদের ড্রাইভ চলছে এর মধ্যে আমরা অনেকটা কন্ট্রোল করে নেব। তাও আমরা কেউ বলতে পারবে না কি একটাও ঘটনা ঘটবে, এক দুটা ঘটনা ডেফিনেটলি হতেই পারে, বাট যে মেজরিটি আছে সে আমরা কন্ট্রোল করে দেবো। আমরা অনেকটা কন্ট্রোল করতে পেরেছি, ঠিক আছে।
শাড়ি মানেই আভিজাত্য, শাড়ি মানেই বাঙালিয়ানা। আর বাঙালির নির্ভরযোগ্য প্রতিষ্ঠান হিসেবে বহু বছর ধরে সুনাম কুড়িয়ে আসছে আদি ঢাকেশ্বরী। Berhampore এর প্রতি ঘরে ঘরে নিজেদের নিখুঁত, শৌখিন এবং ইউনিক ডিজাইনের কালেকশন পৌঁছে দিচ্ছে আদি ঢাকেশ্বরী। আমাদের প্রতিটি শাড়িতে রয়েছে নতুনত্বের ছোঁয়া। বাঙালি নারীদের পছন্দের বিভিন্ন ঐতিহ্যপূর্ণ শাড়ি থেকে শুরু করে সারা ভারতের বিশেষ বিশেষ অঞ্চলের বিখ্যাত শাড়ি, সব রকম কালেকশন পাবেন আমাদের এই শোরুমে। তাই নতুন নতুন রূপে নিজেকে এবং নিজের প্রিয়জনদের সাজিয়ে তুলতে আজই আসুন আমাদের Berhampore এর শোরুমে।